বন্ধুরা, গীতা tarot ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে sixteenth of July two thousand twenty five আমরা ডেফিনেটলি লাভ রিডিং দেখব। আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য, আপনার এনার্জি ওনার জন্য, বা ঠিক ওনার জন্য না হলেও সম্পর্কের প্রতি মানে ভাইব্রেশনটা আমরা এনার্জিটা চেক করব। দেন আমরা চেষ্টা করব, মানে আমি চেষ্টা করব পিকে পাইল রিডিং রাখার উপরে। এক দুই তিন, তিনটে নাম্বার থাকবে, তিনটে স্টোন আমি দিব, আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো একটা স্টোন চুজ করবেন আর চেক করবেন যে ইন ফিউচার উনি কি আপনাকে বলতে চায়, বা ইন ফিউচার না হলেও এক্স্যাক্টলি ওনার মনের ভিতরে আপনাকে নিয়ে কি চলছে। ওকে, তাহলে প্রথমে আমরা জেনারেল পোর্শনটা দেখব যে আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য। সেভেন অফ পেন্টাকলসের এনার্জি এসছে, ওকে, থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, কিছু মনে হয় হয়েছে রিসেন্টলি আপনাদের মাঝখানে। বটম অফ the deck এসছে পেজ অফ সোর্স। ওকে, আপনার এনার্জি, হেরোফ্যান্টের এনার্জি, ম্যাজিশিয়ানের এনার্জি আর টেন অফ কাপসের এনার্জি। আচ্ছা দেখুন, রিডিংটা খুবই টুইস্টিং হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে। টুইস্টিংয়ের থেকেও বলবো যে উনি না আপনাকে দেখে এখন মানে হয়তো রিডিং শুরু হওয়ার আগেই কার্ডের যা ভাইব্রেশন, আমি জাস্ট এটুকু বলতে চাই যে মেবি সম্পর্কের চাবিকাঠি হয়তো আগে আপনার পার্সনের হাতে ছিল, যেটা এখন আপনি আর মানে দিতে চান না। বলে না যে আমি সব কিছু পাওয়ার আমার পার্সনের কাছ থেকে ব্যাক করে নিয়েছি, ওই এনার্জির মধ্যে হয়তো আপনার পার্সন আপনাকে দেখছে, আর ওই দেখার জন্যই হয়তো ওনার এনার্জিতে এসে থ্রি অফ সোর্স। সত্যি বলছি, আপনি থার্ড পার্টি রিলেশনশিপে থাকেন বা না থাকেন ডাজন্ট ম্যাটার। ম্যাটার কি করে, উনি আপনার ভাইব্রেশনটা দেখে যথেষ্ট পরিমাণে কষ্টের মধ্যে রয়েছে, কারণ যে কষ্টটা আপনি পেয়েছিলেন এখন ইকুয়ালি উনি সেটা পাচ্ছেন। কারণ এটা আমার বানিয়ে কিছু বলার নয়, অনেস্টলি কার্ডের যেটা ভাইব্রেশন সেটা আমাকে বলতেই হবে। থ্রি অফ সোর্সের এনার্জি, পেইনফুল একটা সিচুয়েশনশিপ, হার্ট ব্রোকেনের মধ্যে দিয়ে বর্তমানে আপনার পার্সন যাচ্ছে। আচ্ছা, এবার যদি আপনার পার্সন আপনাকে দেখায় যে ও খুব ভালো রয়েছে দিদি, তাহলে মেবি এই রিডিংটা হয়তো আপনার জন্য নাও হতে পারে। ওকে, কারণ কার্ডের যেটা ভাইব্রেশন সে হিসাবে আমি বলতে পারি যে আপনার পার্সন বর্তমানে আপনার এনার্জি যতটা হাই হবে তত উনি আপনাকে মিস করবে, কারণ ওনার এনার্জিতে এসছেই থ্রি অফ সোর্সের energy, kind of heart broke হওয়া, উনি যেভাবে রুল করতে চেয়েছিলেন সম্পর্কটাকে সেই হিসাবে হয়তো আপনি মেনটেন করছেন না, আর খানিকটা হলেও না এখানে একটা ওয়েটিংয়ের পিরিয়ড। তো মেবি দেখুন আপনার এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো হেরোফ্যান্ট, আবার হচ্ছে গিয়ে টেন অফ কাপস। তো আপনি যদি আনম্যারিড থাকেন তো আপনি হয়তো ভাইব্রেশনটাই পার্সনকে এরকম দিয়েছেন যে তুমি আসলে ভালো, না হলে আমি অন্য কোনো পার্টনারকে চুজ করব বা আমি কাউকে ম্যানিফেস্ট করব। এই জিনিসটা আপনি মুখে না বললেও এনার্জেটিক্যালি হয়তো পার্সনকে আপনি বুঝিয়ে দিয়েছেন, তার জন্যই আপনার পার্সন এখন একটা ওয়েটিংয়ের পিরিয়ডে রয়েছে। মানে উনি মানে দূর থেকে, দূর থেকে এই জন্যই বলছি কারণ পেজ অফ সোর্সের এনার্জি মানে ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে উনি আপনার এনার্জিটা মানে মানে পুঙ্খানুপুঙ্খরূপে উনি জাস্টিফাই করতে চায় যে আপনি এক্স্যাক্টলি এখন কি করছেন, তখন কি করছেন, এরকম মানে কাইন্ড অফ বলতে পারেন স্পাই করা, মানে আপনাকে সোশ্যাল মিডিয়াতে দেখা বা কারোর কাছ থেকে ইনফরমেশন গ্যাদারিং করা, এই জিনিসগুলো উনি বর্তমানে ডান মানে করে যাচ্ছেন। এদিকে আপনার এনার্জি দেখুন, আপনি মেবি যারা অনেকে বলেন না যে দিদি আমি এই পার্সনকে ছেড়ে সামনের দিকে এগোতে চাই, এই পোর্শনটা তাদের জন্য, বা আপনার যদি এরকম মনোভাব নাও থাকে তাহলেও মেবি আপনি লাইফে এখন হ্যাপিনেসটাকে চুজ করতে চান। এবার দেখুন টেন অফ কাপস অবশ্যই একটা মানে কি বলবো রোম্যান্টিক ইনভলভমেন্টকে বোঝায়, তো মেবি রোম্যান্টিক ইনভলভমেন্ট বা আপনার ফ্যামিলির ইনভলভমেন্ট বা খানিকটা হলো সেলফ লাভ, কারণ এখানে ম্যাজিশিয়ানের এনার্জি এসেছে, ঠিক আছে। আপনি মানে এটা ডিসাইড করেছেন যে পার্টনার আসলেও ঠিক না আসলেও ঠিক, আমি আমার হ্যাপিনেসটা নিজের মধ্যে আমি মানে কাল্টিভেট করব, এরকম একটা এনার্জির মধ্যে আপনি ডিল করছেন। আর এই জিনিসটাই হয়তো আপনার পার্সন একটু অন্যভাবে নিচ্ছে, মানে আপনার হ্যাপিনেস আপনার এনার্জি যতটা মানে হাই ভাইব্রেশনে যাবে ততই আপনার পার্সন না আপনার দিকে আরও অ্যাট্রাকশন ফিল করবে। এই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝাতে চাই যে আপনি যত বেশি সেলফ লাভ করবেন তত আপনার পার্সন আপনার দিকে আসবে। আচ্ছা, হেরোফ্যান্টের এনার্জি, তো মেবি ম্যারেজ হোক বা না হোক, আপনি এখন বলেন না যে হেরোফ্যান্ট খানিকটা হলো ডমিনেটিং এনার্জিকে বোঝায়, তো আপনি এখন সম্পর্কটাকে নিজের মতন করে রুল করতে চান যে মানে অনেক হয়েছে, এবার আমি আমার এনার্জির মধ্যে অ্যাবজর্ব থাকবো, আমি সম্পর্কে চাবিকাঠি রাখবো, এরকম একটা এনার্জি। Not necessary যে আপনি ওনাকে এটা মুখে বলছেন, বাট এনার্জেটিক্যালি ভাইব্রেশনালি আপনি এটা ওনাকে ফিল করিয়ে দিয়েছেন, তার জন্যই কিন্তু ওনার মধ্যে একটা হার্ট ব্রোকের এনার্জি, মানে উনি ভাবতেও পারেননি যে আপনি ওনাকে ছাড়া যদি কানেকশন থাকে তো খুব ভালো, আর যারা নো কন্ট্যাক্টে রয়েছেন তো আপনার এই লাভের ভাইব্রেশনটা দেখে উনি হয়তো এখন বর্তমানে একটু কষ্ট পাচ্ছেন যে আপনার মধ্যে এমন কি চেঞ্জেস আসলো, বাট আপনার মধ্যে পুরোপুরি সেলফিশ আর নিজের সেলফ লাভ এই দুটো হয়তো আপনি চুজ করেছেন। অনেক হয়ে গেছে রোনা ধোনা, এবার আমি আমার নিজের এনার্জির মধ্যে বিলীন থাকবো, এই জিনিসটাই হয়তো আপনার পার্সন ফিল করতে পারছে না। যাই হোক, তো আপনার এনার্জি ভালোই এসেছে, আমি কংগ্রাচুলেশন জানাবো, কারণ self love is the best love. Okay, আচ্ছা এবার আমরা যাব পিকে পাইল রিডিংয়ের জন্য। যারা পাইল ওয়ান বা নাম্বার ওয়ান বা এমিথিস্ট পাথর চুজ করবেন তাদের জন্য এই নাম্বারটা, মানে পাইল ওয়ান, ওকে, এক নাম্বার, এক নাম্বারে রাখলাম এমিথিস্ট, আমি দেখিয়ে দিই তাহলে আপনাদের চুজ করতে সুবিধা হবে। পাইল টু, নাম্বার টু বা পাথর হচ্ছে গিয়ে পাইরাইট। যদি আপনাকে পাইরাইট স্টোন যদি বেশি অ্যাট্রাক্ট করায় আপনি পাইল টু চুজ করতে পারেন। আর লাস্টে রেখেছি হচ্ছে গিয়ে রোজ কোয়ার্টার, ওকে, আপনি চাইলে তিন নম্বরে চুজ করতে পারেন। তো পাইল ওয়ানের জন্য হলো এমিথিস্ট, পাইল টু এর জন্য হলো পাইরাইট, আর পাইল থ্রি এর জন্য হলো রোজ কোয়ার্টার। যে কোনো একটা আপনি স্টোন চুজ করবেন। তাহলে আমি শুরু করছি পাইল ওয়ান এমিথিস্ট। আপনি রোম্যান্টিক্যালি যে মানুষটির সঙ্গে ডিল করছেন ওনার ডিপ ডাউন হার্টে কি রয়েছে, আর আরও একটু বেশি ক্ল্যারিফিকেশনের জন্য আমরা রোম্যান্স এঞ্জেল অরাকল ডেকে সুইচ করব, ওকে।
Ace of Pentacles, okay, Three of ওয়ান্ডসের energy, আর একটা ফুলের এনার্জি এসছে। আচ্ছা, রোম্যান্স এঞ্জেল অরাকল ডেক থেকে আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে সেটাও আমরা এখন দেখে নেব একসঙ্গে, তারপরে ডিকটেশন শুরু করবো, সেটা মোর ইজি হবে। Stay optimistic about your love life. One more. Ah, প্যাশনের energy এসছে, সেক্সুয়াল কেমিস্ট্রি। ওকে, দেখুন কি বলছে পাইল ওয়ান, যারা এমেথিস্ট চুজ করেছিলেন, আপনাদের লাভ লাইফে পার্টিকুলার যে পার্সনের সঙ্গে আপনি ডিল করছেন সেখানে কি হবে? ডেফিনেটলি যেহেতু আপনার পার্সনের এনার্জি রিড করছি, এখানে একটা প্যাশনের এনার্জি রয়েছে, একটা রোম্যান্টিক ফিলিংস, সেক্সুয়ালিটি এগুলো ফিল করছে। Allow your heart and soul to sing with joy. উনি আপনার সঙ্গে একটা রোম্যান্টিক মোমেন্ট ফিল করতে চায়, পাইল ওয়ান। আর এদিকে আপনি stay optimistic about your love life. আপনি জানেন যে যাই কিছু হয়ে যাক না কেন এই মানুষটা আমার দিকে আসবে। আর ডেফিনেটলি আপনার দিকেই যারা মানে পাইল ওয়ান যারা এমিথিস্ট চুজ করেছিলেন, হ্যাঁ আপনার পার্সন মেবি আপনার দিকে আসতে পারে, কারণ এখানে ফুলের এনার্জি, ফুল নিউ বিগিনিংকে বোঝানো হয়। Ace of Pentacles all about new energy plus stability. আবার এখানে এসেছে থ্রি অফ ওয়ান্ডস, হ্যাঁ এটা খানিকটা হলো সেক্সুয়ালিটিকে বোঝায়, আপনার সঙ্গে লং টার্মে কোথাও হয়তো উনি যাওয়ার পরিকল্পনা করছে, ইভেন পার্টনার যদি দূরে থাকে সেখান থেকেও আপনার দিকে উনি ট্রাভেল করতে আসতে চায়, কারণ উনি একটা রোম্যান্টিক ফিলিংস আপনার জন্য রাখে, ঠিক আছে? তো পাইল ওয়ান ভালো এনার্জি এসছে, আমি আর বেশি বড় করলাম না। যেই সিচুয়েশনশিপে থাক না কেন মেবি আপনার পার্সন আপনার সঙ্গে নতুন করে শুরু করতে চায়, আর আপনিও চান, কারণ আপনারও প্যাশন যে শুধুমাত্র উনি ফিল করে না, এটা আপনিও ফিল করেন, ঠিক আছে? আর আপনি জানেন যে যাই কিছু হয়ে যাক না কেন এন্ড অফ the day হয়তো আমার পার্সন আমাকেই চুজ করবে, আর এই থিঙ্কিংটা একদম কারেক্ট, ওকে? আচ্ছা, এবার আমরা যাব পাইল টুতে, যারা পাইরাইট স্টোনটা আপনারা চুজ করেছিলেন, ঠিক আছে? পাইরাইটে আমরা দেখব যে আপনি এক্স্যাক্টলি যে মানুষটির সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনার জন্য কি হতে চলেছে। কিং অফ সোর্সের এনার্জি, মেবি কোনো ঝগড়া ঝামেলা, ওকে। ফাইভ অফ কাপসের এনার্জি এসছে, ওয়ান মোর। ফোর অফ ওয়ান্ডসের এনার্জি, আচ্ছা যাই হোক। আর বটম অফ the deck এসে নাইট অফ কাপসের এনার্জি। নাইট অফ কাপস ভালো এনার্জি, বাট ডিসঅ্যাপয়েন্টমেন্ট, দেখুন নাইট এনার্জি এসছে, আর ঘোড়া স্লো মুভিং এনার্জি, হ্যাঁ এক পা দু পা করে আপনার দিকে আসছে, এটাই নেগেটিভিটি। বাট পজিটিভিটি হলো, হ্যাঁ আপনার পার্সন যদি আপনাদের মাঝখানে কোনো থার্ড পার্টি বা অ্যানাদার পার্সনের যদি ইনভলভমেন্ট থাকে, আমি সেটা যাচ্ছি না কারণ ডিকটেশন করতে গেলে অনেক বড় রিডিং হয়ে যায়। কি এসছে? কিং অফ সোর্স, মেবি পাস্টে হয়তো ওপিনিয়নের কোনো প্রবলেম ছিল, আপনি একটা বলছেন আপনার পার্সন একটা বলছে, মেবি লটস অফ চয়েসেস ছিল যার জন্য আপনাকে উনি কষ্ট দিয়েছে, এখন নিজে কষ্ট পাচ্ছে। বাট আমার মনে হয়, কারণ দেখুন এখানে আবার বটম অফ the deck এসে নাইট অফ সোর্স, খুব কম সময়ের মধ্যে, আমি যদি লংগেস্ট টাইম ফ্রেম দিই উইদিন ফোর মান্থ, আর যদি শর্টেড শর্টেস্ট টাইম ফ্রেম দিই সরি উইদিন ফোর ডেজ কি ফোর আওয়ার্সের মধ্যে আপনার সাথে আপনার পার্সোনাল একটা রোম্যান্টিক জাস্টার, একটা কমিউনিকেশন, ইভেন একটা সেলিব্রেশনও হতে পারে, কারণ উনি আপনাকে ভালোবাসে আর উনি আপনার সঙ্গে ইমিডিয়েটলি কানেকশনও বিল্ড আপ করতে চায়। Okay, Knight of Cups, Knight of সোর্সের এনার্জি এসছে, ফোর অফ ওয়ান্সের এনার্জি এসছে। তো পাইল টু, হ্যাঁ বর্তমানে একটু মেবি বোঝাপড়া, মানে যারা পাইরাইট চুজ করেছিলেন একটু হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে বা কোনো পার্সোনাল ইনভলভমেন্টও থাকতে পারে, ইমোশনালি একটা ডিসস্যাটিসফ্যাকশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, বাট আমার মনে হয় না খুব লং টাইমের জন্য এই ইমোশনালি ডিসস্যাটিসফ্যাকশন, খারাপ লাগার এনার্জিটা থাকবে, কারণ ইমিডিয়েটলি হয়তো আপনি ওনার কাছ থেকে কোনো মেসেজ হয়তো রিসিভ করতে পারেন। Okay, free yourself, one more, হ্যাঁ, stay optimistic about your love life. Okay, এখানে একটা টুইস্টের এনার্জি আমি সেন্স করতে পারছি। যদি আপনার মনে হয় যে আমি আর এই ওল্ড এনার্জির সঙ্গে ডিল করব না, তাহলে আপনি মুভ অন করতে পারেন, কারণ এখানে না বলছে ফ্রি your self. এটা মানে আপনি চান বা না চান, আমি আপনাকে অ্যাজ এ গাইড হিসেবে বলতে পারি, it's time to take back control of your life. মানে আপনার ইমোশন, আপনার হ্যাপিনেস আপনার উপরে ডিপেন্ড করে। আপনি এটা কখনোই অন্য কোনো মানুষের মানে নিজের হ্যাপিনেসটা অন্য কারো হাতে সঁপে দিবেন না যে না তুমি না আসলে আমার জীবনে সব কিছুই ব্যর্থ, এটা কখনোই করবে না। কারণ যখন তুমি লাভের এনার্জি, গ্র্যাটিটিউড নিজের মধ্যে কাল্টিভেট করবে, DIVINE ভালো বুঝবে যে তোমার জন্য কোনটা বেশি ভালো, সেটা মানে স্পেশালি আমি পাইল টুকেই বলছি, কারণ যেহেতু ওটা তোমাদেরই জোন। তো তারপরেও কার্ড আপনাকে বলছে stay optimistic about your love life. আপনি একটা বলে না যে গ্র্যাটিটিউড জানাও, একটা হোপ রাখতে পারো সম্পর্কে, হ্যাঁ রাখতেই পারো। আমি যেহেতু বললাম যে আপনাদের সঙ্গে মিট আপ হতে পারে, বাট তারপরেও আমি এটুকু বলছি যারা চান যে নতুন লাভ আসুক, দেন ডেফিনেটলি তাহলে আপনাকে না কোনো রকমের বন্ড নিজের মধ্যে রাখবেন না যে না আমার পার্টিকুলার ওই মানুষটাকেই চাই, ঠিক আছে? কারণ দেখুন কার্ড আপনাকে ডাইরেক্টলি বলছে ফ্রি your self, ঠিক আছে? আর অনেক সময় হয় কি আপনি যখন নিজেকে ফ্রি করবেন তখনই দেখবেন আপনার পার্সন আপনার দিকে আসবে। ও ভাববে যে ও তো আমার কথা কিছু ভাবছেই না, ও তো নিজের লাইফ নিয়ে বাড়িয়া রয়েছে, তখনই দেখবেন ও আপনার দিকে আসবে। কারণ এটাই হলো এনার্জি। আপনি যখন নিজেকে ভ্যালু দেবেন, আপনার আউটার ওয়ার্ল্ড আপনাকে ভ্যালু দেওয়া শুরু করবে। ওকে, আচ্ছা, ভালোই এসছে, আমি খারাপ কিছুই বলবো না। দুটো কার্ড রিডিংয়ে মানে দুটো জোনেরই ভালো এসছে। এবার third number, last but not least, rose quartz. Okay, rose quartz লাভেরই আমরা ব্রেসলেট হিসাবে অনেকে দেখি পরে, যাই হোক আমি পড়ি না। তাহলে চলুন দেখে নিই রোজ কোয়ার্টার স্টোন বা তিন নাম্বার যদি আপনাকে অ্যাট্রাকশন ফিল করে আপনাদের লাভ লাইফে পার্টিকুলার যে পার্সনের সঙ্গে আপনি ডিল করছেন সে এক্স্যাক্টলি আপনাকে কি বলতে চায় সেটা আমরা দেখে নিচ্ছি। Three of Pentacles, ওকে, কুইন অফ সোর্সের এনার্জি, এইট অফ ওয়ান্ডস। আচ্ছা, তিন নাম্বার যারা চুজ করেছিলেন রোজ কোয়ার্টার, এখানে একটা হেভি মাপের না একটা কার্মিক প্যাটার্ন রয়েছে, মানে আপনাকে ডিল করতে হবে মানুষটার সাথে। এবার এই ডিলটা not necessary deal মানে যে আপনি ওনার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হলেন না, এটা কখনোই না। বাট এনার্জেটিক্যালি যেটুকু ফিল করলাম, আবার এখানে উল্টো দিকে ডেথের এনার্জি এসেছিল, একটা হেভি মাপের কর্মা রয়েছে যার জন্য হয়তো আপনিও কষ্ট পান, আপনার পার্সনও কষ্ট পায়। কুইন অফ সোর্স, দেখুন কার্ড আপনাকে এটাই বলছে, যদি আপনি নিজের লজিককে ফলো করেন, নিজের লজিক বলতে আপনার যদি মনে হয় যে এই টাইমে আমি এখন স্টাডি করব বা এই টাইমে আমি এখন নিজের কাজ করব, দেন সেটা যদি আপনি করেন, মানে ঘুরে ফিরে যদি বলি নিজের সেলফ রেসপেক্টকে যদি আপনি ভ্যালু দেন, কারণ এটা এটা সেলফ রেসপেক্ট, আর কার্ডের যা ভাইব্রেশন এসছে, আপনি যদি নিজের সেলফ রেসপেক্টকে ভ্যালু দেন, ওই বলে না যে সবসময় কখন ফোন করবে, কেন আসছে না, জাদুটোনা করে আমার কাছ থেকে দূরে চলিয়ে নিয়ে গেল নাকি, এই এই জিনিসগুলো যখন মানে এই বাচ্চা সুলভ যে আচরণগুলো রয়েছে, মানে ইমম্যাচুরিটি, এটাকে যদি আপনি let go করতে পারেন এই পার্সনের সঙ্গে, যদি DIVINE চায় তো আপনার একটা ম্যারেজ হতে পারে, তাও সেটা ফুললি ফ্যামিলির সাথে ম্যাচ করেই ম্যারেজটা হবে, এই নয় যে আপনাকে পালিয়ে যেতে হবে, ঠিক আছে? আমি এই জোনটা তাদের জন্য বলছি যাদের ক্ষেত্রে ম্যারেজটা পসিবল হয়। আর যদি ম্যারেজ না পসিবল হয় তাহলেও আপনার পার্সন আপনার সঙ্গে একটা কমিটমেন্ট বলুন, কোলাবোরেশন বলুন, আপনি যদি বিপদে যদি বিপদে আপদে আপনাকে হেল্প করা, এই জিনিসগুলো হয়তো উনি আপনার দিকে সার্ভ করবে। আর পাইল থ্রি যারা রোজ কোয়ার্টার মানে এই জোনের মধ্যে যারা আছেন, যদি কমিউনিকেশন টালমাটাল হয়ে থাকে তাহলে মেবি আপনার পার্সন খুব কম সময়ের মধ্যে আপনার দিকে একটা লাভের ভাইব্রেশন দিবে, প্লাস উনি আপনার সঙ্গে যোগাযোগ বলুন, কমিউনিকেশন বলুন, এগুলো উনি তৈরি করবে। বাট যদি আনম্যারিড থাকেন তো হাই পসিবিলিটি রয়েছে ইন ফিউচার ম্যারেজ হওয়ার। ওকে, আচ্ছা, এবার আমরা দেখব যে রোম্যান্স এঞ্জেল অরাকল ডেক আপনাকে কি গাইডলাইনটা দিচ্ছে, সেটা আমরা কুইকলি চেক করে নিব। Romance angel oracle, pay attention to the red flag, the sign are causing cautioning you. Okay, আর একটা দেখি নিউ লাভ। আচ্ছা, এখানে একটু টুইস্টের এনার্জি আসলো। দেখুন, আমি একটু আগে বললাম যে একটা বাচ্চা সুলভ মনোভাব, মানে বলে না বাচ্চারা যেরকম না আমার ওকেই চাই, এই জিনিসটা যদি আপনি let go করতে পারেন, মানে আপনি জানেন যে পার্সনের সঙ্গে হয়তো আপনার কোনোদিনই কিছু হবে না, তারপরেও আপনি মানে বলে না জোর জবরদস্তি আমি tarot দেখে বেড়াচ্ছি, ম্যানিফেস্ট করছি, ভুলভাল ম্যানিফেস্টেশন থেকে আপনি নিজেকে সিঙ্গেল রাখতে পারেন। অনেকের ক্ষেত্রেই যারা তিন নাম্বার চুজ করেছেন, আমি এখানে টুইস্ট এই জন্যই বলছি, pay attention to the red flag. হ্যাঁ, আপনি জানেন যে মানে আপনার পার্সন মেবি আপনাকে চিট করেছে, তারপরেও আমি বললাম যে পেজ অফ কাপসের এনার্জি, মানে একটা বাচ্চা সুলভ মনোভাব যে আপনি ট্রাই করে যাচ্ছেন, আপনি সব কিছুকে না দেখেও মানে মানে দেখেও না দেখার ভান করে যাচ্ছেন, বুঝেও না বোঝার ভান করে যাচ্ছেন, তাদের জন্য বলছি স্পেশালি আপনার লাইফে নিউ লাভেরও আসবে। আর আপনি যখন নিউ লাভের দিকে একটু অ্যাট্রাকশন ফিল করবেন তখনই হয়তো আপনার পার্সন আপনার দিকে আসতে পারে। আর এর জন্যই এখানে এসছে pay attention to the red flag. Red flag মানে একটা লাল ঝান্ডা, মানে আপনি তখন ভাববেন যে আমি কাকে চুজ করব, এই পোর্শনটাও এখানে আসতে পারে। ওকে, তবে যদি আমার মন যদি আপনার মনে হয় যে না পার্সন আমাকে চিট করছে না বা আমি তাকে ক্ষমা করে দিতে পারি, দেন অবশ্যই আপনাদের একটা ম্যারেজ কমিটমেন্টের আশা রয়েছে। আর এগেইন বলছি, পাইল থ্রি যারা চুজ করেছেন, হ্যাঁ আলাদা দুটো গ্রুপের থেকে এটা আমার সত্যিই আমার নিজের কাছে খুব ট্রিকি লাগলো। আপনি ম্যানিফেস্ট করুন, বাট আপনার যদি ফিল হয় যে না এখানে কিছু একটা নেগেটিভিটি আমি সেন্স করতে পারছি, দেন আপনি মুভ অন করতে পারেন। কারণ অলরেডি হয়তো ইন the corner আপনার লাইফে হয়তো কোনো নিউ লাভ অ্যারাইভ করবে, যার সঙ্গে আপনার একটা সোলমেট ভাইব্রেশন তৈরি হবে। আর যদি আপনার আপনার মনে হয় যে না আমি একে ক্ষমা করে দিতে পারবো বা আমি নিজের এনার্জিকে ম্যানিপুলেট করতে পারবো, দেন কংগ্রাচুলেশনস, লং টার্ম আপনার জন্য ওয়েট করে রয়েছে। টোটালি আপনার সাথে ডিপেন্ড করবে। ওকে, তো রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন। পাইল ওয়ানের জন্য রেখেছিলাম amethyst, pile two pyrite stone, pile three এর জন্য রেখেছিলাম রোজ কোয়ার্টার, তিনটে গ্রুপে ভাগ করেছিলাম। আচ্ছা বন্ধুরা, তো আমি রিডিং এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটু বলবেন। আর আমাদের এনার্জি হিলিংয়ের ওয়ার্কশপ শুরু হচ্ছে জুলাইয়ের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। আচ্ছা, গত তিন দিন থেকে আমি রিসিভ করেছি ম্যারেজের উপরে আমার কাছে তা প্রায় সাত আটজন এসেছিলো যে মানে ওনারা ম্যারেজ করতে চান, ম্যারেজের জন্য উনি পার্টনার খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ, আপনি হিলিংয়ের দ্বারা সব কিছুই করতে পারেন, কারণ হিলিং এনার্জি, ম্যারেজও এনার্জি, আপনি নিজেও একটা এনার্জির মধ্যেই থাকেন। হিলিংয়ের দ্বারা আপনার যে ব্লকগুলো রয়েছে সেগুলো রিমুভ করানো হবে, যেটা আপনার DIVINE কাউন্টার পার্ট সেই আপনার কাছে আসবে। সো ট্রাস্ট যদি করেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে কানেকশন বিল্ড আপ করতে পারেন। এটা আমাদের ফোর্থ নাম্বার ব্যাচ হচ্ছে, অলরেডি আমাদের তিনটে ব্যাচ শেষ হয়ে গেছে। আমি অনেকের ভিডিও ক্লিপও শেয়ার করছি, যারা দেখেনি চাইলে দেখে নিতে পারেন। আর আমি তাছাড়াও কমিউনিটি পোস্টে সবার সাকসেস স্টোরিগুলো শেয়ার করি, মানে যারা যারা আমাকে দিয়েছে পার্সোনালি, কারণ আমরা তো অলরেডি বিরানব্বই জনকে হিল করিয়েছি। এবার যাদের মনে হয়েছে তারা রিপ্লাই দিয়েছেন। তো টোটালি এটা আপনার উপরে ডিপেন্ড করবে, কারণ হিলিং একটা DIVINE টুল। আপনি যতটা রেসপেক্টেবল ওয়েতে, যতটা ডেডিকেশন নিয়ে আপনি ক্লাস করবেন, ততই আপনি এনার্জেটিক্যালি আপলিফটেড হবেন। আর একটা কথা, হিলিং করলে না আপনাকে বাইরের দিকে কোনো ফোর্স দিতে হয় না, আপনার যখনই এনার্জি ক্লিয়ার হবে আপনি অপরচুনিটি গ্র্যাব করবেন, মানে রিলিজ অ্যান্ড রিসিভ। আপনি যখনই নেগেটিভিটি রিলিজ করবেন তখনই পজিটিভিটি আপনি রিসিভ করতে পারবেন। এটা তিন দিনের ক্লাস হবে, ইন্ডিয়ান টাইম রাত নটায়, আর ক্লাসের ফিস ট্রিপল নাইন। আপনি যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। ওকে, আর যারা বলে না দিদি মানি ইস্যু আছে, আপনি দুই ভাগেও পেমেন্ট করতে পারেন, বাট অল ওভার আমি বলবো আপনার সোল যদি আপনাকে পারমিশন দেয়, আমি এই কথাটা প্রতিবারই বলি, কারণ হিলিং একটা DIVINE টুল। যতক্ষণ না আপনার সোল, আপনার ভিতরের যে ইনার চাইল্ড রয়েছে, সে যতক্ষণ আপনাকে পারমিশন দিবে আপনি ততক্ষণ হিলিং জার্নিতে এন্টার করতে পারবেন না। অনেকেই বলে যে আমি কমেন্ট করি, দিদি আমি খুব এক্সাইটেড, বাট আমার ওই টাইমে অনেক কিছু প্রবলেম রয়েছে। এটা একটা আপনার ব্লক, ব্লক হিল করুন, দেখবেন আপনি ঠিক টাইমে হিলিং ক্লাস জয়েন করতে পারবেন। তো যারা এখনও মনে করছেন যে কানেকশন বিল্ড আপ করবো বাট হিচকিচ করছেন, হিচকিচ করবেন না, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বন্ধুরা, হ্যাঁ আমার খুব ব্যস্ততার এখন টাইম চলছে, সো একটা আমি মানে ভালো হিসাবেই বলছি, আপনারা যখন আমার সঙ্গে যোগাযোগ করবেন একটা বাউন্ডারি মেনটেন করবেন, মানে পাতার পর পাতা মেসেজ, ভয়েস মেসেজ দিবেন না। কারণ দেখুন, আপনি একজনের সঙ্গে যোগাযোগ করছেন আপনার প্রবলেম নিয়ে, আপনি রিডিং নিতে পারেন, হিলিং ক্লাস জয়েন নিতে পারেন, ঠিক আছে, সব কিছু করতে পারেন, বাট আপনি কোনো কিছুই না বলে নিজের হিস্ট্রি বলে যাচ্ছেন, এটা কি ওয়ার্থ? একদমই নয়। আপনাকে বুঝতে হবে, তাই না? নিজেকে আপনি রেসপেক্ট দিন, নিজের টাইমকে রেসপেক্ট দিন, আর যে মানুষের সঙ্গে আপনি যোগাযোগ করতে চাইছেন তাকেও আপনি রেসপেক্ট দিন। তাহলে আপনি দেখবেন জীবনে অনেক জায়গা থেকেই, মানে সব দিক থেকে আপনি রেসপেক্টেবল ওয়েতে লাভ করতে পারছেন সব দিক থেকে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। মানে এই নয় যে দিদি তোমাকে ইউটিউবে দেখছি তাই বলে গাদার পর গাদা, পাতার পর পাতা আপনি মেসেজ করে যাবেন, এটা করবেন না। আপনি নিজেকে ভ্যালু দিন, আমার কাজকে ভ্যালু দিন, আমার হিলিং জার্নিকে ভ্যালু দিন, দেখবেন আপনি অবশ্যই ভ্যালু পাবেন। তো আজকের মতন আসছি, আর যারা অবশ্যই জয়েন করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। Thank you universe, thank you God.